গাইজ দেখো, আগে তোমাদের বলি এখন কটা বাজে। এখন বাজে হচ্ছে তোমার রাত 9টা, 9টা 15 বাজে। আর এখন আমি রেডি হব হচ্ছে মেলায় যাওয়ার জন্য। আর সাধারণত সবাই হচ্ছে মেলায় যায় সন্ধ্যার দিকে, আর আমাদের মেলায় যাওয়া হয় রাত হচ্ছে 10টা 11টা কি 12টাও বেজে যায়। মানে দিদিদের সঙ্গে যেতে হলে এরকমই হয়। আর এখন তোমাদের বলি যে হঠাৎ করে মানে ভিডিও শুরু করে এসব কেন বলছি, কারণ কি আগের বারও মেলায় গেছিলাম হচ্ছে মানে এই চড়ক মেলায় গেছিলাম হচ্ছে ওই তোমার চাঁদপুরের যেই মেলায় গেছিলাম, ওই স্মৃতিকণাকে দেখতে গেছিলাম, মানে ওনার গান শুনতে গেছিলাম। তো তখন এরকম হচ্ছে 11টা না 12টার দিকে গেছিলাম। আর এবারও ওরকম অত রাতেই যাবো, এবার হয়তো একটু আগে যাবো, কিন্তু এখন আমি রেডি হবো, তারপর যেতে যেতে হয়তো আরও 1 ঘন্টা টাইম লেগে যাবে কি আরও বেশিও হয়ে যেতে পারে। তো আগে রেডি হই, তারপর যাব, সেই সব কিছুই তোমাদের দেখাবো। অলরেডি আমার দিদিদের বাড়িতে আমার মনা টনা সবাই রেডি হয়ে গেছে, এখন আমি হচ্ছে রেডি হব, তো তারপর যাব রাতের দিকে। তো খুব মজা করবো, তোমাদের সব কিছু দেখাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি আগে রেডিটা হইনি, রেডি হতে হতে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো। তো গাইস চলো তাড়াতাড়ি করে রেডি হইনি, ড্রেস পরে নিয়েছি, এখন একটুখানি রেডি হবো। চলো কি রেডি হবো নিজেই বুঝতে পারছি না। একটুখানি কাজল পরবো আজকে। তো কাজল পরে নিয়েছি, আর কাজলের এই কোনাটাই একটু টান দেবো, শুধু আইলাইনার দিয়ে, আইলাইনার পরবো না আজকে ওপরে, ঝপঝপ করে রেডি হবো। ব্যাস এরকমই ডান। চুলটা কি করবো আমি নিজে বুঝতে পারছি না। উফ, এই লং হেয়ারটা হয়ে যাওয়ার পরের থেকে যে আমি কি করবো আমি নিজেও বুঝতে পারি না। গাইস পুরোপুরি রেডি হয়ে গেছি, দিদিরাও এসেছিলো, ওদের একটু রেডি টেডি করালাম। আর এখন বেরোবো শুধুমাত্র জামাইবাবু আসলে। আমি এখন একটু বসে রয়েছি, এখন একটু ফোনটা ঘাঁটতে লাগি, তারপরে বেরাবো। আর আমাকে কেমন লাগছে, আমি সিম্পল একটু সাজিয়েছি, একটু আইলাইনার পরবো না বলেছিলাম, তাও পরে নিয়েছি। মানে একটু মানে এরকম পড়তে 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 এত দূর চলে গেছে। আর এখন এই যে বাবু হয়ে বসে, না বাবু হয় না, ঠ্যাং মেলে দিয়ে বসে রয়েছে। এখন চলো ওরা আসছে, তারপর বেরাবো, তারপর যেতে যেতে আবার কথা হবে। তো চলো আমরা এই যে বেরিয়ে গেছি, এই এক সুন্দরী, আমি এক সুন্দরী, আর ওই সামনে আরো সুন্দরীরা রয়েছে। বাবা বাবা, আমরা অনেক লোক যাচ্ছি গাইজ। থেকে গেছে আমার দিদি আর দিদি, ওরা পরের ট্রিপে আসবে।
এসে একটু ঘোরাফেরা করে আইসক্রিম নিয়ে নিয়েছি। নাও, নাও, ভালো আছি রে, ভালো আছি রে। নাও। এই, চামচ নাও, চামচ নাও। একটু খেয়ে নি গাইস আইসক্রিমটা। পরে গিয়ে না, পরে যাবো। এখন যাবো, আইসক্রিমটা খেয়ে নি। এদিকে আবার বিয়াতে এখান থেকে গাড়ি আসছে। ও বাবা, আগেরবার ওই যে ওইগুলোই উঠেছিলাম আমরা। এখন ওরা ফুচকা খাবে, তারপরে আমরা।
আগেরবার যখন এই জায়গায় এসেছিলাম তখন অনেক বেশি এনজয় করেছিলাম, এবারও তেমনটাই ভেবে এসেছিলাম, কিন্তু দেখো কিছু পার্সোনাল সমস্যার জন্য না সেরকম কিছু হয়নি। মানে এসে থেকে ভাবছি যে একটু ডান্স মান্স করবো, অনেক ঘোরাফেরা করবো, অনেক এনজয় করবো, কিন্তু তার কিছুই হলো না, যার জন্য আমাদের সবারই অনেক মনটা খারাপ হয়ে গেছিলো। আর এখন যার জন্য আমাদের বাড়িও চলে যেতে হবে, ওই জন্যই না আমি শুধুমাত্র এই লাস্টের দিকে এখানে একটা ভয়েস ওভার দিয়ে তোমাদের কথাটা জানিয়ে দিচ্ছি। এখানে তেমন সব কিছু জানাতে পারছিলাম না, ওর জন্য ভাবলাম যে চলো এখন তাহলে তোমাদের একটু ক্লিয়ার করে দিই। মানে বলছিলাম যে তখন থেকে ডান্স করবো ডান্স করবো, কিন্তু সেসব কিছুই করলাম না ওর জন্যই। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিই।